নমস্কার। আজ পনেরোই আগস্ট, উনআশিতম স্বাধীনতা দিবসের এই শুভ দিনে ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের পক্ষ থেকে সকলের প্রতি রইল শুভেচ্ছা, অভিনন্দন এবং এগিয়ে চলার শপথ। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। আমরা পরিবেশন করছি একটি বিশেষ পর্বের বিশেষ নিবেদন, হে মোর দেশ। অংশগ্রহণে সমাদৃতা দাস, অন্বেষা ধর, দেবস্মিতা দেবনাথ। সেই সঙ্গে রয়েছি আমি মৃণাল দেবনাথ। গ্রাফিক্স ডিজাইন এবং মিউজিক এফেক্ট দীপরাজ। শুরু করছি অনুষ্ঠান হে মোর দেশ। প্রথমেই কবিতা পাঠ। স্বরচিত একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছে। নামটি বলার আগে তার সম্পর্কে একটু বলি। জন্মসূত্রে শ্যামনগরের বাসিন্দা সেই ছোট্ট কিশোরী মেয়েটি প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পড়াশোনা শ্যামনগর বালিকা বিদ্যালয়। বর্তমানে কলকাতার মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজে জার্নালিজম অ্যান্ড মাস মিডিয়া কমিউনিকেশনে দ্বিতীয় বর্ষে পাঠরতা সে। পড়াশোনার পাশাপাশি সে চর্চা করে লেখালেখিতে, লেখে কবিতা। নাম তার সমাদৃতা দাস। সমাদৃতার আবৃত্তি পরিবেশন দিয়েই শুরু করছি আজকের অনুষ্ঠান তারই নিজের লেখা কবিতা দিয়ে। কবিতার নাম স্বপ্নপূরণ।
দিদিমণির প্রশ্ন ছিল, কি হতে চাও তুমি? এক বাক্যে বলেছিলাম, ঘুড়ি হব আমি। ক্লাসের সবাই হেসেছিল, করেছিল বিদ্রুপ। জোকার সেজে বসেছিলাম নিথর নিশ্চুপ। বাবার চাপে মায়ের স্বপ্নে হলাম অফিসার। সাদা কালো উপরি মিলে অভাব নেই যে আর। সব থাকতেও শূন্য যেন কিছু একটা নেই। লাটাই হাতে থাকলো তবু আসল ঘুড়ি নেই। সাত বছরের ছোট্ট ছেলে বলল আমায় হেসে, বাবা আমি পাখি হব, উড়ব নীলাকাশে। ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলি আদর করে, পাখির মতো ডানা বানিয়ে ওড়ো আকাশ জুড়ে। কুড়ি বছর পরে এখন কাজের অবকাশে আকাশ জুড়ে ঘুরে বেড়াই, উড়ছি অবশেষে। পাখির মতো ডানা মেলে বিমান চালায় ছেলে। ব্যর্থ হয়েও সফল আমি ঘুড়ি হওয়া ভুলে।
ধন্যবাদ সমাদৃতা। এগিয়ে চলুক তোমার পড়াশুনোর পাশাপাশি লেখালেখি। এবার আমার একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতা স্বাধীনতার দুঃসময়। হে স্বাধীনতা, তুমি কি আছো? যদি থাকো, নীরব কেন এ দুঃসময়ে? কেন নির্বাক অভাবে অনটনে? কেন স্তব্ধ তোমার স্বাধীন চেতা? যদি থাকো, শুনতে কি পাও হাহাকার, বুভুক্ষু মানুষের চিৎকার? কর্মহীনতায় বিলীন জাতির অস্থি, প্রান্তিক নাগরিক চায় খোলা আকাশের নিচে অভুক্ত বিনিদ্র রাত আর নয়। ফিরুক তাদের আশা বুকে নিয়ে এক বুক স্বপ্ন, এবার অবসান হোক অনন্ত প্রতীক্ষার। নয়তো এক বুক আশা নিয়েও স্কুলের মেধাবীর স্বপ্ন যে হবে ছারখার। তাই প্রশ্ন তোমায়, হে স্বাধীনতা, তুমি কি আছো? যদি থাকো, নীরব কেন এ বন্ধা সময়ে? তিলোত্তমারা যে ভীত সন্ত্রস্ত। তোমার দেশ, তোমার রাষ্ট্রযন্ত্র, যার জঠরে তুমি সৃষ্ট, তারা তো বলে না আর সমস্বরে, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? নিপাত যাক সর্বদিকের সন্ত্রাসবাদ, কলুষিত এক ধর্মের জাঁতাকলে, নিপীড়িত শোষিত রাজে শুধুই অন্ন খোঁজে গণতন্ত্রের আস্থা বলে। হে স্বাধীনতা, তুমি কি আছো? যদি থাকো, পারো যদি উত্তর দাও। রবি ঠাকুর বলেছিলেন, আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। তুমিও কি তাই বলবে? আর তো বাকি কটা বছর শতবর্ষ হতে।
অনেক দেশেই তো তুমি এসেছো লড়াইয়ের সাথে, তারা কি আছে তোমার বিজয় ধ্বজাটি ধরে? স্বাধীনতা দিবসে বঞ্চিত উত্তর কেন অভিমানে? তবুও বলবো আমরা সমস্বরে, তুমি যে অনন্য, প্রণমী তোমায়। দুঃখ কষ্ট পাপ অনাচার হরণ করো, বিনাশ করো দুর্জনকে। শক্তি দাও, সাহস দাও, ফিরে এসো তুমি স্বচ্ছ সাজে প্রতিবার প্রতিবারে। আজকের অনুষ্ঠানের এবারে শেষ কবিতা। শনিবারের অনুষ্ঠানে যাকে আপনারা ইতিমধ্যেই সঞ্চালিকার ভূমিকাতে পেয়েছেন, অত্যন্ত মেধাবী এই কিশোরী জন্মসূত্রে অশোকনগর নিবাসী। প্রাথমিক স্তর অর্থাৎ এলকেজি থেকেই পড়াশোনা আইসিএসসি বোর্ডের অধীন গুমার সেন্ট ফ্রান্সিস স্কুল থেকে। বরাবরই সে স্থান করে নিয়েছে প্রথম থেকে দশের মধ্যে। এই দু হাজার পঁচিশেই মাধ্যমিকে প্রায় ছিয়ানব্বই শতাংশ নাম্বার পেয়ে অসামান্য কৃতিত্ব অর্জন করে। ওই স্কুলেই বর্তমানে বিজ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক স্তরে পাঠরতা। পড়াশোনার পাশাপাশি সঙ্গীত, আবৃত্তি ও সঞ্চালনায় পারদর্শী অত্যন্ত বিনয়ী স্বভাবের মেয়েটি অন্বেষা ধর। আমাদের চ্যানেল পরিবারের পক্ষ থেকে গল্পের বই অনুরাগী অন্বেষার বাবা ও মাকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন, প্রায় প্রতিটি পর্বে সঞ্চালনার কাজে ওকে সহযোগিতা করবার জন্য। এবারে আমরা শুনব অন্বেষার আবৃত্তি, স্বাধীনতা দিবসের প্রেক্ষিতে এ কবিতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা।
নমস্কার। কবিতা তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, কবি শামসুর রহমান। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাইয়ের রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে।
তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রেকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা, তোমার জন্যে থুত্থুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা, তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা, তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্যে সাগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ, ঢাকার রিকশাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে। আর রইল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে। হে স্বাধীনতা, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিকবিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
ধন্যবাদ অন্বেষাকে, তুমি আরও আরও এগিয়ে চলো, অন্তহীন শুভেচ্ছা রইল তোমাকে। সর্বশেষ পর্যায়ের পরিবেশনায় রয়েছে দেবস্মিতার একটি ছোট্ট প্রয়াস, দেশাত্মবোধক সঙ্গীতের একটি অংশ ও গেয়ে শোনাবে।
দেবস্মিতার প্রাথমিক স্কুল জীবন চাতরা আনন্দ নিকেতন থেকে, তারপর মাধ্যমিক উত্তীর্ণ চাতরা নেতাজি বালিকা শিক্ষা নিকেতন থেকে, মিউজিক নিয়ে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ মছলন্দপুর ভূদেব স্মৃতি বালিকা বিদ্যালয় থেকে। মাত্র পাঁচ বছর বয়স থেকেই সঙ্গীতে তালিম নেওয়া দেবস্মিতা বর্তমানে ভোকাল মিউজিক নিয়েই রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে পাঠরতা। সঙ্গীতের পাশাপাশি মঞ্চাভিনয়েও সে কাজ করে চলেছে। সেই সঙ্গে রয়েছে শনিবারের স্যাটারডে ডাস্কের অনুষ্ঠানে মাঝে মধ্যেই তার কণ্ঠ প্রয়োগ। দেশ মাতৃকার বেদিতলে শহীদের স্মরণে যে গানে আমরা শিহরিত হই, আবেগতাড়িত হই, তারই এক ঝলক গিটার সহযোগে সে পরিবেশন করছে। আমিও একটুখানি তার সাথে গাইবার অনুরোধ করাতে সম্মতি দিল। সাময়িক সঙ্গীতের সাথে সাথেই শেষ হবে আজকের বিশেষ পর্ব হে মোর দেশ।
যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী।
যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা।
আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।